Narration পারতে হলে আমাদের Basic কিছু কথা আগে জানতে হবে। Basic কথার মধ্যে আমাদের কোন কোনগুলো জানা লাগবে একটু দেখে আসি। আমাদের প্রথমেতে চিনতে হবে কোনটা ডাইরেক্ট কোনটা ইনডাইরেক্ট। আমাদের যদি ডাইরেক্ট আর ইনডাইরেক্ট চেনা হয় তাহলে আমরা কিছু পরিভাষা শিখবো কোনটাকে কি বলে। যেমন এই ভাবটাকে, এই যে একটা ভাব থাকে না, আমাদের পার্ট ভাগ করতে হবে। এটাকে বলা হয় রিপোর্টিং পার্ট। এটাকে বলা হয় কি পার্ট? রিপোর্টিং। তাহলে রিপোর্টিং পার্টে যেই ভাবটা থাকে সেটাকে আমরা বলবো রিপোর্টিং ভাব। আর এইখানে যেই পুরা পার্টটা আছে সেটাকে আমরা কাউন্ট করব রিপোর্টেড পার্ট হিসেবে। কি হিসেবে? রিপোর্টেড, হ্যাঁ, স্পিচ বা আমরা রিপোর্টেড অংশ হিসেবে এটাকে কাউন্ট করব। তাহলে এটাকে যখন আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে আসি তখন এটা পরিবর্তন হয়ে যায়। যদি Narration চেঞ্জ করতে চাই, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের মূল তিনটা কথা মুখস্থ রাখতে হবে। তিনটা কথা। প্রথম কথাটা রিপোর্টিং ভাব পরিবর্তন, রিপোর্টিং ভাব পরিবর্তন। হ্যাঁ, ওই যে বললাম রিপোর্টিং ভাব, তারপরে একটা লিঙ্কিং ওয়ার্ড লাগবে মাঝখানে। তিন নাম্বার কাজটা রিপোর্টেড ক্লজ। আমি রিপোর্টিং কে রিপোর্টেড যেটা আছে সেটাকে রিপোর্টেড ক্লজ হিসেবে লিখেছি। রিপোর্টেড ক্লজকে অ্যাসার্টিভ বানিয়ে তারপরে টেন্স পরিবর্তন, তারপরে কি পরিবর্তন? টেন্স পরিবর্তন। আমরা একটা বক্স মুখস্থ করে ফেলবো, সবাই এই বক্সটা মুখস্থ করে ফেলবো। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি রিপোর্টিং ভার্ব সেইডের পরে কোনো অবজেক্ট না থাকে, সেইডের পরে যদি কোনো অবজেক্ট না থাকে সেইটাও আমরা রেখে দিব। তাহলে আমরা রিপোর্টিং ভার্ব সেইটা রেখে দিব। আর যদি অবজেক্ট থাকে সেক্ষেত্রে আমরা টল্ড আনবো, আর লিঙ্কিং ওয়ার্ড হিসেবে আনবো ড্যাট। একইভাবে ইন্টারোগেটিভে আমাদের আসবে রিপোর্টিং ভার্ব হিসেবে আস্কড। যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স না থাকে, যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স না থাকে সেই ক্ষেত্রে ইফ বসবে। যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স থাকে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স নিজেই বসে যাবে। তিন নাম্বার ইম্পারেটিভ সেন্টেন্সে, ইম্পারেটিভ সেন্টেন্সে আমাদের বেশ কয়েকটা রিপোর্টিং ভার্ব আনতে হয়। যেমন কখনো যদি আদেশ অথবা নিষেধ বোঝায় সেক্ষেত্রে আমরা অর্ডার অথবা ফরবেড আনি। নর্মালি আদেশের ক্ষেত্রে আমরা ফরবেড আনি, অর্ডার আনি। আর যদি আমাদের নিষেধ বোঝায় সেক্ষেত্রে ফরবেড আনি। আবার অনেক সময় অর্ডার নিষেধের ক্ষেত্রে আনা যায়, সেক্ষেত্রে একটা টু যুক্ত করতে হয় আর কি, সেটা আমরা দেখাবো পরে। দেখো এরপরে রিকোয়েস্টেড, অনুরোধ বোঝাতে রিকোয়েস্টেড, উপদেশ বোঝাতে অ্যাডভাইসড আসবে। আর যদি বাক্যের মধ্যে লেটস থাকে, let's go to school, let's have a fun, এরকম যখন বলে সেই ক্ষেত্রে প্রপোজড বসবে। মাথায় রাখতে হবে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে সেই ক্ষেত্রে কিন্তু ড্যাট বসবে যদি প্রপোজড থাকে, অর্থাৎ যদি আমাদের লেটস থাকে বাক্যে সেই ক্ষেত্রে আমরা ড্যাট বসাবো। কিন্তু যখন আমাদেরকে অর্ডার্ড অথবা ফরবেড, রিকোয়েস্টেড, অ্যাডভাইসড বসাতে হচ্ছে সেই ক্ষেত্রে এগুলোর পরে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে আমরা কি বসাবো? টু বসাবো। মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে টু এর পরে ক্লজ হয় না, টু এর পরে কি হয় না?
ক্লজ হয় না, এটা মাথায় রাখতে হবে। আবার অপটেটিভ সেন্টেন্স, আমাদের অপটেটিভ গুলো দুই রকম হয়, কখনো উইশ করা বোঝায়, আবার কখনো দোয়া করা বোঝায়। যদি আমরা উইশ করা অর্থে আনি, সেই ক্ষেত্রে কোনো ধরনের কি বসবে না, এক্স মানে কোনো ধরনের লিঙ্কিং ওয়ার্ড বসাবো না আমরা। আর যদি প্রেড থাকে, প্রেড গুলো কখন বসে, বিশেষ করে মে যুক্ত থাকলে, may Allah bless you, হ্যাঁ মে you live long, এই টাইপের যে বাক্যগুলো আছে সেই ক্ষেত্রে, অথবা দোয়া বোঝাচ্ছে, সেই জায়গায় আমরা কি আনবো, প্রেড আনবো এবং প্রেডের পরে ডেট আনবো। এটা হচ্ছে কাজ। এরপরে এক্সক্লামেটরি সেন্টেন্সে এসে আমাদের কিছু কাজ আছে, যেমন দেখো এক্সক্লেইমড কথাটা নরমালি থাকবে, এক্সক্লেইমড কথাটা নরমালি থাকবে। যদি ধরো আমরা যদি বলি হুররে বলি না আমরা, হুররে, হ্যাঁ খুশি বুঝাতে আমাদের জয় আনতে হবে। ওয়ান্ডার হচ্ছে ওয়াও, একটা কথা থাকে না, ওয়াও বুঝাতে আমাদের কি আসবে, ওয়ান্ডার আসবে। তারপর হচ্ছে এলাস বুঝাতে কি আসবে, সরো আসবে। হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে আমরা কি আনবো, সেই ক্ষেত্রে ডেট আনবো। লিঙ্কিং ওয়ার্ড হিসেবে আমরা কি আনবো, ডেট আনবো। এবার ছোট্ট করে একটা টেন্সের পরিবর্তন শিখে আসি। ওই যে বললাম আমাদের টেন্স পরিবর্তন, টেন্সের পরিবর্তনটা শিখে আসি। যদি কোথাও প্রেজেন্ট ফর্মে থাকে, আবার বলছি, যদি কোথাও প্রেজেন্ট ফর্মে থাকে ভার্ব, সেটাকে পাস্ট ফর্মে নিয়ে যাব। আর যদি পাস্ট ফর্মে থাকে সেটাকে আমরা কি করব, হ্যাড প্লাস V3। যদি শুধু পাস্ট ফর্মে থাকে, মনে করো পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, হ্যাড প্লাস V3 যদি দেওয়া থাকে আনার দরকার নাই, কিন্তু হ্যাড প্লাস V3 না থাকলে হ্যাড প্লাস V3 আনতে হবে। এবার একটা কাজ করেছিলাম স্যার, অ্যাসার্টিভ বাক্য বানাতে হবে। তুমি রিপোর্ট দেখো, রিপোর্টেড ক্লজটা যেই টেন্সই হোক না, যেই বাক্যই হোক না কেন, আবার বলছি রিপোর্টেড ক্লজটা যেই বাক্যই হোক না কেন, তোমাকে সবসময় এটাকে অ্যাসার্টিভ বাক্য বানায় ফেলতে হবে। যদি এটা ক্লজ আকারে আসে, কি আকারে আসে, ক্লজ আকারে আসে, কিন্তু ক্লজ আকারে আসে না কোথায় বলতো, এই যে যেমন এক্স আছে, এক্স এর পরে কোনো ক্লজ আসবে না, কোনো ক্লজ, দেখো এই দুই ক্ষেত্রে ক্লজ নাই, অর্থাৎ উইশ থাকলে, উইশ থাকলে এবং দেখো ফরবেড, অর্ডার্ড, রিকোয়েস্টেড, অ্যাডভাইসড, এগুলোর পরে যেহেতু টু বসবে, এই জায়গায় আমাদের ক্লজ থাকবে না। অর্থাৎ যেখানে যেখানে ক্লজ আসবে সেখানে সেখানে অ্যাসার্টিভ বাক্য বানিয়ে দিতে হবে। আমাদের মূল পড়া শেষ, এবার আমরা কিছু প্র্যাকটিস করে আসি, কেমন? তাহলে এবার আমরা কিছু এক্সাম্পল দেখে আসি। প্রথম যে এক্সাম্পলটা দেখো, হ্যাঁ, the correct reported form of the sentence dot dot, হ্যাঁ, you will get tomorrow. তাহলে আমরা এটার ইয়াটা করে আসি। আমাদের প্রথম কাজ কি ছিল, রিপোর্টিং বা পরিবর্তন। স্যার রিপোর্টিং বা পরিবর্তন করতে হবে, এই যে রিপোর্টিং বা পরিবর্তন করতে হবে। সেইটটা কি স্যার সেইট থাকবে নাকি এটা পরিবর্তন হয়ে যাবে? স্যার সেইটটা বলেছিলাম যদি অবজেক্ট থাকে সেক্ষেত্রে টল্ড হয়ে যাবে, সেক্ষেত্রে টল্ড হয়ে যাবে। এরপরে কাজ কি স্যার, আমাদের অবজেক্ট লাগবে, সরি আমাদের একটা লিঙ্কিং ওয়ার্ড লাগবে। দুই নাম্বার কাজ লিঙ্কিং ওয়ার্ড লাগবে। লিঙ্কিং ওয়ার্ড কি বসবে স্যার এখানে, টল্ড মি লিঙ্কিং ওয়ার্ড হিসেবে স্যার কি বসে? অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট বসে। তারপরে কাজ কি স্যার? অ্যাসার্টিভ সেন্টেন্স বানিয়ে টেন্স পরিবর্তন করা। প্রেজেন্ট ফর্মে থাকলে পাস্ট ফর্মে নিয়ে যাওয়া, পাস্ট ফর্ম থাকলে হ্যাড প্লাস V3 করা। তাহলে স্যার এখানে মাথায় রাখতে হবে আমাদের রিপোর্টেড যদি ক্লজ অ্যাসার্টিভে থাকে তাহলে এটাকে আর চেঞ্জ করতে হচ্ছে না, অ্যাসার্টিভ। এবার একটা জিনিস মাথায় রাখবা, ইউ থাকবে না, এটা তোমরা মোটামুটি সবাই জানো বেসিকটা, ইউ থাকে না। কি হয়ে যায় এটা দেখো তো, SUN, 1 2 3। দেখো যদি এখানকার সাবজেক্টটা যদি কি হয় ফার্স্ট পারসন হয় সেক্ষেত্রে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন, যদি এটা সেকেন্ড পারসন হয় সেক্ষেত্রে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন, যদি থার্ড পারসন হয় নো চেঞ্জ, নো চেঞ্জ। বলো এখানে ইউ আছে, ইউটা কোন person? Second person. Sir second person হলে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন, অবজেক্ট কে মি, তাহলে এটা কি হয়ে যাবে? আই হয়ে যাবে, আই হয়ে যাবে। স্যার উইলটা কি হয়ে যাবে? পাস্ট ফর্মে গেলে উড হয়ে যাবে। এরপরে গেট, হ্যাঁ ডট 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 ডট, এখানে কোনো চেঞ্জ আসবে না, এই জায়গায় এসে চেঞ্জ হবে। আবার সেকেন্ড পারসন আছে, সেকেন্ড পারসনটা কি হয়ে যাবে? সেকেন্ড পারসনটা কি হয়ে যাবে স্যার? হ্যাঁ অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়ে যাবে। অবজেক্ট কি ছিল? মি, তাহলে এটা কি হয়ে যাবে? মাই হয়ে যাবে। বাকিটুকু কোথায় আছে দেখো, এটা কোথায় আছে দেখো তো, সঠিক উত্তরটা এই যে he told me that I would get the result of your result tomorrow, শেষ। তাহলে আমরা এটা পেলাম। এরপর আরেকটা এক্সাম্পল দেখে আসি। দেখো সেম আমাদের অ্যাসার্টিভ বাক্য করা শেষ, এবার একটা ইন্টারোগেটিভ দিয়ে করে আসি। দেখো he asked me do you speak English, তাহলে এটা আমাদেরকে করতে বলেছে। দেখো কিভাবে করব, আমাদের প্রথম কাজ আমাদের রিপোর্টিং ভাব পরিবর্তন করতে হবে, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, দেখো তো ইন্টারোগেটিভ সেন্টেন্স না, ইন্টারোগেটিভ সেন্টেন্স না, তাহলে আমাদের রিপোর্টিং ভাবের পরিবর্তন করার দরকার নাই। এখানে কি বসবে? He asked বসবে। আমাদের এটা পরিবর্তন করার কি নাই, দরকার নাই, তাহলে মিটা বসে যাবে। এইবার বলো, বলেছিলাম আমাদের কাজ কি, দ্বিতীয় নাম্বার কাজ কি? লিঙ্কিং ওয়ার্ড আনা। বলো এই বাক্যের মধ্যে লিঙ্কিং ওয়ার্ড কোনটা আনবো? প্রশ্নবোধক বাক্যটা ডাব্লিউএস কোয়েশ্চেন যুক্ত নাকি ডাব্লিউএস কোয়েশ্চেন হীন? যদি ডাব্লিউএস কোয়েশ্চেন যুক্ত হতো তাহলে আমরা ডাব্লিউএস কোয়েশ্চেনটা আনতাম, যেহেতু ডাব্লিউএস কোয়েশ্চেনস বিহীন প্রশ্ন তাহলে এক্ষেত্রে আমাদের কি বসবে? ইফ বসবে। এরপরে কাজ কি বলেছি? অ্যাসার্টিভ বাক্য বানাই ফেলতে হবে। অ্যাসার্টিভ বাক্য সবাই বানাইতে জানি তো। অ্যাসার্টিভ বাক্য বানানোর উপায় হচ্ছে subject plus verb plus object extension. দেখো সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপর অবজেক্ট অথবা এক্সটেনশন। এরপরে দেখো তাহলে আমাদের এখানে কি লাগবে? সাবজেক্টটা লাগবে। সাবজেক্ট কি? ইউ. একটু আগে বলেছিলাম সেকেন্ড পারসন হলে স্যার আমাদের কি অনুযায়ী পরিবর্তন? সাবজেক্ট অনুযায়ী, অবজেক্ট অনুযায়ী পরিবর্তন। তাহলে এখানে কি বসবে? ইউটা I হয়ে যাবে। এরপরে স্যার এখানে কি বসবে? স্পিক, এই যে ডুটা প্রেজেন্ট ফর্মে আছে পাস্ট ফর্মে নিয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে? স্পোক হয়ে যাবে, স্পোক হয়ে যাবে ইংলিশ। এটা কোথায় আছে? এটা কোথায় আছে? এই যে he asked me if I spoke English, A number সঠিক উত্তর, এ নাম্বার সঠিক উত্তর। আচ্ছা এটা একটু দেখি। প্রথম কাজ কি? রিপোর্টিং ভাব পরিবর্তন। প্রথম কাজ কি? রিপোর্টিং ভাব পরিবর্তন। রিপোর্টিং ভাব কি অনুযায়ী পরিবর্তন করব? রিপোর্টেড স্পিচ অনুযায়ী। যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। দেখো তো এটা B1 ফর্মে আছে, আমাদের রিপোর্টিং যে ভাবটা আনবো সেটাও কিন্তু কি ওয়ান আনতে হবে, B1 ফর্মে আনতে হবে। তাহলে এখানে দেখো তো রিকোয়েস্ট করতেছি কিনা, অনুরোধ করতেছি কিনা। অনুরোধ করলে কি বলেছিলাম? রিকোয়েস্ট।
রিকোয়েস্ট। এরপরে স্যার আমাদের কি বসবে? অবজেক্টটা তো বসে যাবে অলরেডি। এরপরে বলতো রিকোয়েস্ট থাকলে আমরা লিঙ্কিং ওয়ার্ড কি বসবে বলেছিলাম? টু বসবে বলেছিলাম। তোমাদের মাথায় আছে কিনা জানি না, আমি যখন রাইট ফর্ম অফ ভার্ব পড়াইছিলাম একটা জিনিস পড়াইছিলাম, টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। তাহলে এখানে ভার্বের বেস ফর্ম বসবে, রিপিট বসবে, রিপিট the mistake. আচ্ছা, এটা আমাদের লিখার দরকার নাই। দেখো এখন কাজ কি, আমাদের তো এরকম হয় নাই, আমাদের বাক্যে একটা নট ছিল, এই নটটা কোথায় যাবে? এই নটটা এই যে টু এর পূর্বে দিতে হবে। এই নটটা কোথায় দিতে হয়? টু এর পূর্বে দিতে হয়। তাহলে এটা কোথায় আসে দেখো তো, এই যে এখানে আছে না ডি নাম্বারে, I request him not to repeat the mistake. এটা হচ্ছে আমাদের তাহলে সঠিক উত্তর। তাহলে এটা একটু দেখো তো, change he said to me may God bless you. বলো তো এটা কোন সেন্টেন্স? মে থাকলে বাক্যের শুরুতে এটা অপটেটিভ হয় না, অর্থাৎ দোয়া করা বোঝাচ্ছে না, অপটেটিভ সেন্টেন্স। দেখি এটা কিভাবে করা যায়। এটা বসে যাবে, হি বসে যাবে। আচ্ছা, রিপোর্টিং ভার্ব পরিবর্তন হবে। প্রথম কাজ কি? রিপোর্টিং ভার্ব পরিবর্তন। স্যার কি অনুযায়ী পরিবর্তন হয়? এই যে এটা যেহেতু অপটেটিভ সেন্টেন্স, তাহলে কি বসে? প্রেইড বসবে। কি বসবে? প্রেইড বসবে। এরপরে প্রেইড এর পরে কাজ কি বলেছিলাম? দ্যাট বসে। লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কি বসে? দুই নাম্বার কাজ, লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কি বসে? দ্যাট বসে। এরপরে বাক্যটাকে কি বানাই দিতে হবে? অ্যাসার্টিভ বানাই দিতে হবে। কি বানাই দিতে হবে? অ্যাসার্টিভ বানাই দিতে হবে। তাহলে স্যার বলতো এটা করবো কিনা আমরা টেন্স পরিবর্তন করে অ্যাসার্টিভ? তাহলে এখানে গডটা বসে যাবে আগে, যেহেতু সাবজেক্ট আগে। এরপরে স্যার মেটা কি হয়ে যাবে? মাইট হয়ে যাবে, মাইট হয়ে যাবে। এরপরে ব্লেস। এবার বলো স্যার এখানে ইউ দ্বারা কাকে বোঝাচ্ছে? Second person. Second person, second person হলে কি বলেছিলাম? অবজেক্ট। কি অনুযায়ী স্যার? অবজেক্ট অনুযায়ী পরিবর্তন। এই যে সান, সান, 1 2 3, হ্যাঁ এই যে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন। অবজেক্ট কে স্যার এখানে? মি। তার মানে এখানে কি হবে? ব্লেস মি হয়ে যাবে। এটা কোথায় আছে দেখো তো, এটা কোথায় আছে? He prayed that God might bless me, D নাম্বারে আছে। সর্বশেষ এক্সাম্পল এক্সক্লামেটরি, এটা একটু কিভাবে চেঞ্জ করে দেখে আসি। দেখো প্রথমটা হি বসে যাবে। আচ্ছা সেইড কি সেইড থাকবে? রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে হবে না। এক্সক্লামেটরি সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে হয় কি দিয়ে স্যার? এক্সক্লেইমড দিয়ে। কি দিয়ে? এক্সক্লেইমড দিয়ে। এরপরে কাজ কি? এক্সক্লেইমড এর পরে উইথ জয়, সোরো, তারপর হচ্ছে কি ওয়ান্ডার, এগুলো আমরা আনবো কখন? যদি ওয়াও, এলাস, হুররে এই টাইপের শব্দগুলো যদি থাকে না স্যার, এই টাইপের তো কোনো শব্দ নাই, তার মানে এগুলো আনার দরকার নাই। এরপরে এক্সক্লেইমড এর পর আমাদের কি লাগে স্যার? That লাগে। লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কি লাগে? দুই নাম্বার কাজ দ্যাট লাগবে। এরপরে কাজ কি স্যার আমাদের? রিপোর্টেড ক্লজকে অ্যাসার্টিভ বানিয়ে টেন্স পরিবর্তন। স্যার রিপোর্টেড ক্লজকে আমাদের কি করতে হবে? অ্যাসার্টিভ বানাতে হবে। স্যার অ্যাসার্টিভ বানানোর জন্য আমাদের সাবজেক্টও নাই এই জায়গায়, কিও নাই, ভার্বও নাই। যেখানে সাবজেক্ট পাবো না সেখানে ইট আনবো, যেখানে ভার্ব পাবো না সেখানে বি ভার্ব আনবো। সেখানে কি আনবো? বি ভার্ব আনবো। তাহলে এখানে কি বসবে? আগে একটা ইট বসবে, একটা বি ভার্ব বসবে। যেহেতু এটা কোন টেন্স? Present tense. তাহলে এখানে কি বসবে? ওয়াজ বসবে। ইট ওয়াজ আ, what a থাকলে কি হয়? ভেরি হয়। What a থাকলে কি হয়? আ ভেরি হয়। তারপরে কোল্ড ডে।
এটা কোথায় আছে? এটা কোথায় আছে? He exclaimed that it was a very cold day, D নাম্বারে আছে। তাহলে স্যার আমরা দেখলাম তো, এই যে মাত্র তিনটা কথা মুখস্থ করব, তাহলে স্যার ওই যে আরেকটা বক্স আছে ছোট ছোট বক্সটা মুখস্থ করে ফেলবো, তাহলে আমাদের ন্যারেশনে কখনো সমস্যা হওয়ার কথা না। আর যদি তোমাদের আরো বেশি এক্সাম্পল প্র্যাকটিস করা লাগে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি আরেকটা ভিডিও বানাবো শুধুমাত্র এক্সাম্পল প্র্যাকটিসের উপর।